আওয়ামী লীগ ক্ষমতা অর্জন করেছে, ক্ষমতা দখল করে, এটা হলো অর্জন। আর বিএনপি বলছে ক্ষমতা দখল। আমরা জনগণের প্রতিনিধি, জনগণের ইচ্ছা আমরা দেশ শাসন করছি। এখন বিএনপি ক্ষমতা না পেয়ে পথ হারিয়ে দিশেহারা পথিকের মতো তারা আজকে বেসামাল বক্তব্য দিচ্ছে। তাদের শক্তি কমে এসেছে ক্রমান্বয়ে নেতিবাচক রাজনীতির জন্য। সেজন্য শরৎচন্দ্রের ভাষা, মানুষের শক্তি যখন কমে আসে তখন তার মুখের বিষ উগ্র হয়ে ওঠে। বিএনপির মুখের বিষ এতই উগ্র, কত কিছু ইউটিউব, ফেসবুকের যে অপপ্রচার, টিকটকে আমাদেরকে যেভাবে নোংরাভাবে আক্রমণ করে, এটা কি সম্ভব কোনো গণতান্ত্রিক দেশে? প্রধানমন্ত্রীকে যে নোংরা ভাষা তারা আক্রমণ করে, এসব করার পরও বলে সরকার জুলুম করছে, নির্যাতন করছে। এমন কোনো বাজে কথা নেই তাদের নেতারা প্রতিনিয়ত উচ্চারণ করছে। সেটার জন্য তো কাউকে গলা টিপে ধরা হয়নি। কাজে এসব অবান্তর বক্তব্যের কোনো মূল্য নেই।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
আওয়ামী লীগ ক্ষমতা অর্জন করেছে, ক্ষমতা দখল করে, এটা হলো অর্জন। আর বিএনপি বলছে ক্ষমতা দখল। জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়েছি, এটা আমাদের অ্যাচিভমেন্ট, এটা আমাদের অর্জন, এটা দখল। মনে হয় যেন তারা বন্দুকের নল উঁচিয়ে তাদের নেতা যেভাবে ক্ষমতা দখল করেছে, মনে হয় যেন নির্বাচন করে আমরা সেভাবেই ক্ষমতা আছে।
সারা দুনিয়া জানে, যে জন্য সারা দুনিয়া ইলেকশনের আগে অনেকেই সমালোচনা করেছে, তো ইলেকশনের পরে বাইডেনের চিঠিটা তাদের আমরা পড়তে পারি, যে কারণেও তিনিও একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছে।